মকর রাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল মাসটি মকর রাশিদের জন্য কেমন যাবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিলের প্রথম 10টি দিন অর্থাৎ 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আর্থিক অসুবিধা মকর রাশিদের অনেকটাই কমে যাবে। অর্থাৎ আপনারা অর্থের যারা সমস্যায় পড়েছিলেন তাদের ক্ষেত্রে বলছি, যাদের আর্থিক সমস্যা নেই তাদের কথা বলছি না, যারা আর্থিকভাবে বিগত কয়েক মাস বা লম্বা সময় ধরে সমস্যায় ছিলেন তাদের কিন্তু সেই সমস্যা, অর্থের সেই সমস্যা অনেকটাই কমে যাবে। তাই পারিপার্শ্বিক পরিস্থিতি স্থিতিশীল হয়ে উঠবে। গ্রহদের পজিশন এখানে বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে এপ্রিল মাসের প্রথম থেকে সঠিকভাবে অর্থ বরাদ্দ করার জন্য একটি বাজেট পরিকল্পনা করার প্রয়োজনীয়তা কিন্তু মকর রাশিদের তৈরি হবে। সেই যে বাজেটটি এমন হতে পারে যে আপনি আপনার কোনো কিছু ভাড়া দিলেন, ভাড়া দিয়ে তার থেকে রেন্ট দিয়ে আপনি অর্থ পাচ্ছেন, অথবা আপনার কোনো টাকা আপনি কোথাও ইনভেস্ট করে সেখান থেকে আপনি মাসে মাসে অর্থ পাচ্ছেন, অথবা এমন কিছু ঘটবে যেখান থেকে আপনার একটি অর্থের আগমন আসা শুরু করবে, বা আপনি বড় কেউ কেউ আছেন যে তারা জমি বিক্রি করবেন বা কিছু একটা করে বড় একটি অর্থ আসবে, সেখানে আমি দেখতে পাচ্ছি আপনাকে একটি বাজেট পরিকল্পনা করতে হবে এবং আপনি কিভাবে অর্থ ইনভেস্ট করবেন অথবা অর্থটাকে কিভাবে আপনি ভাগ করে নেবেন, অর্থাৎ আপনার যেখান থেকে কোনো রেন্ট আসছে বা কোনোখান থেকে কোনো টাকা আসছে সেটাকে আপনি কিভাবে খরচ করবেন, আপনার বাড়ি ভাড়া অথবা আপনার মেনটেন্যান্স খরচ, এসব দিয়ে কিভাবে আপনার খাওয়ার খরচ আর আনুষঙ্গিক যেসব খরচ আছে তার একটি বাজেট তৈরি করার প্রয়োজনীয়তা পড়বে। অন্যদিকে মাসের প্রথমে যে কোনো ধরনের কেনাকাটায় মকর রাশির মানুষরা লাভবান হবেন, সেটি আপনি যাই কিনুন না কেন, আপনি কোনো কিছু বিক্রি করলেও কিন্তু লাভবান হবেন। আপনি গাড়ি বিক্রি করে দিয়ে একটা গাড়ি কিনবেন, অথবা কোনো কিছু আপনি ফ্ল্যাট বিক্রি করে ফ্ল্যাট কিনবেন, বা জমি বিক্রি করে অন্য কিছু কিনবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি লাভবান হবেন। এমনকি আপনি খুবই কম দামে যোগ্য জিনিসটা এ সময় কিনতে সক্ষম হবেন। খুবই নামমাত্র মূল্যে আপনি কোনো ভালো জিনিস এ সময় যেটি আপনার জন্য অত্যন্ত মূল্যবান সেই জিনিসটি কিন্তু আপনি কিনতে সক্ষম হবেন। আর্থিক বিষয়ে যেসব মকর রাশির মানুষরা এ সময় শালীনতা বজায় রেখে সঞ্চয়ের দিকে মনোযোগী হবেন, তাদের অনেক দিনের অর্থ সঞ্চয় না হওয়া, এ ধরনের যদি বিষয় থাকে যে আপনি অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, বরঞ্চ আপনার জমানো অর্থ খরচ হয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে অতিরিক্ত অর্থ খরচ, আয় ব্যয়ের অসামঞ্জস্য সমস্যা কিন্তু এ সময় দূর হতে চলেছে। বিশেষ করে যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, আপনার জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাদের ক্ষেত্রে আমি দেখছি যে এই যে আয় ব্যয়ের যে একটা অসামঞ্জস্য ব্যাপার ছিল সে সমস্যা কিন্তু এই সময় দূর হবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এমনটি বেশি ঘটবে। অন্যদিকে গ্রহদের প্রভাবে প্রেম ভালোবাসার ক্ষেত্রে মকর রাশিদের অবস্থা ক্রমান্বয়ে সুদৃঢ় হতে থাকবে। এছাড়াও মকর রাশির মানুষদের আবেগ প্রকাশে যেই সীমাবদ্ধতা ছিল তা এপ্রিল মাসের প্রথমে দূর হবে। এজন্য আপনি আপনার অনুভূতি সম্পূর্ণরূপে প্রকাশ করতে সক্ষম হবেন। এতদিন যেসব অনুভূতি আপনি সক্ষম ছিলেন না প্রকাশ করার ক্ষেত্রে, তা কিন্তু এ সময় প্রকাশ করতে সক্ষম হবেন। বিষয়টি পারিবারিক জীবন, পেশাগত জীবন উভয় ক্ষেত্রেই শুভ ফল বয়ে আনবে। তবে পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তন হবে। মকর রাশিদের মনে আশ্চর্যজনক কিছু নিয়ে আসার ইচ্ছা জন্মাবে। যেসব মকর রাশির মানুষরা রোমান্টিক বিষয়ে প্রাধান্য দিয়েছিলেন বা এতদিন দিচ্ছিলেন এবং সম্পর্কের মধ্যে উন্নতি ঘটাতে চাইছিলেন, তাদের কর্মজীবন থেকে ছুটি নিয়ে একত্রে সময় কাটালে পরিস্থিতি অটোমেটিকলি ঠিক হয়ে আসবে। অর্থাৎ আপনি যার সাথে আপনার সম্পর্ক উন্নতি ঘটাতে চাচ্ছিলেন বা যার সাথে আপনি সম্পর্ককে প্রাধান্য দিচ্ছিলেন, আমি বলবো আপনার ব্যস্ততম জীবন থেকে ছুটি নিয়ে সময় যদি আপনারা একত্রে সময় কাটান, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি গ্রহদের প্রভাবে, শুভ প্রভাবে অটোমেটিকলি কিন্তু সেই সম্পর্কের জায়গাটি ঠিক হয়ে আসবে। সে আপনার হাজবেন্ড হোক বা ওয়াইফ, আপনার সন্তান, আপনার মা বাবা, আপনার ভাই বোন, আপনার বন্ধু, যেই হোক না কেন, আপনার সহকর্মী, বিজনেস পার্টনার, আপনি যদি তার সাথে সময় কাটান, অটোমেটিকলি আপনাদের ভিতরে যদি কোনো সম্পর্কের সমস্যা থেকে থাকে সেই সম্পর্ক কিন্তু দূর হবে। তো বন্ধুরা, এরপরে এপ্রিল মাসের 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত মকর রাশিদের জীবনে প্রচুর কোলাহল হবে। এক ধরনের কোলাহলের ভিতরে আপনারা পড়বেন এই মাসের মাঝামাঝি যে 10টি দিন, 11 তারিখ থেকে 20 তারিখ, এটা কোলাহল এ সময় সৃষ্টি হবে। বিশেষ কিছু বিষয়ের উত্তেজনা এ সময় মকর রাশিদের মনকে ভরিয়ে তুলবে। কারো ক্ষেত্রে বিষয়টি পারিবারিক, কারো ক্ষেত্রে পেশাগত জীবনে সংগঠিত হবে এক ধরনের কোলাহল। এই কোলাহলপূর্ণ বিষয়টি মকর রাশিদের ভালোই লাগবে, কারণ মকর রাশিদের রাশি অধিপতি শনি। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে মকর রাশির অধিপতি গ্রহ শনি হওয়া সত্ত্বেও মকর রাশিরা কিন্তু কোলাহল পছন্দ করে, মানুষজন নিয়ে থাকতে পছন্দ করে। একা থাকা এদের একেবারে পছন্দ না। একা থাকা থেকে এরা মরে যাওয়াকে বেশি প্রাধান্য দিবে। এজন্য এই যে একটা কোলাহলপূর্ণ পরিস্থিতি তৈরি হবে আপনার চারিদিকে, পারিবারিক ক্ষেত্র হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, পেশাগত জীবনে হতে পারে, সেটি কিন্তু আপনার মনকে ভরিয়ে তুলবে। যেসব মকর রাশির মানুষরা লম্বা সময় ধরে নতুন কিছু করতে চাইছিলেন বা লম্বা সময় ধরে আপনি কিছু একটা করতে চাচ্ছিলেন, পেরে উঠছিলেন না, কোনো প্রজেক্ট খুলতে চাচ্ছিলেন, বিজনেস শুরু করতে চাচ্ছিলেন, যাই হোক না কেন, তারা কিন্তু এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে, বিশেষ করে 15 তারিখের পর সূর্য যখন রাশি পরিবর্তন করবে, তখন থেকে আপনারা কোনো কিছু যদি শুরু করেন, স্টার্ট করলে নিঃসন্দেহে আপনারা লাভবান হবেন। সেটি আপনার ব্যবসা হোক, চাকরি, যে কোনো কিছু, প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন, রিকনসিলিয়েশন, যাই হোক না কেন, নিঃসন্দেহে আপনারা লাভবান হবেন। বিশেষ করে শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু এই বিষয়টি বেশি প্রভাবিত করবে, আপনাকে বেশি লাভবান করবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, কিন্তু শ্রবণা নক্ষত্রের যারা জাতক বা জাতিকা আছেন তারা কিন্তু এ সময় বেশি লাভবান হবেন। এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে যেসব মকর রাশির মানুষকে শনির সাড়ে সাতির প্রভাবে বিধ্বস্ত করে ফেলেছিল, অর্থাৎ আপনারা কোনো না কোনোভাবে ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন, অথবা ফ্যামিলি থাকা সত্ত্বেও কারো হয়তো বিগত 2-3 বছরের ভিতরে কোনো প্রিয়জনের মৃত্যু হয়েছিল যা আপনাকে একেবারে বিষণ্ণ করে দিয়েছিল, আপনি একেবারে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন, ট্র্যাকচ্যুত হয়ে পড়েছিলেন, চাকরি চলে গিয়েছিল, ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল, এরকম যাদের জীবনটা বিধ্বস্ত হয়ে গিয়েছিল শনির সাড়ে সাতির প্রভাবে, সেসব মকর রাশিদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, যাদের ক্ষেত্রে হয়নি তাদের কথা বলবো না, যাদের হয়েছে তাদের জীবন পুনরায় সঠিক রাস্তায় ফিরে আসার যে পথ, এই পথ কিন্তু মহাজাগতিক শক্তি এ সময় তৈরি করে দিবে, আপনি সঠিক ট্র্যাকে চলে আসতে পারবেন। তবে আসবেন কি আসবেন না এটি এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। অনেকেই আছে যে জীবনটা শেষ হয়ে গেছে, আর যাব না, আর কি করব। তবে আপনার সামনে কিন্তু পথ তৈরি হয়ে যাবে আপনার জীবনকে সেই পুনরায় সঠিক রাস্তায় ফিরিয়ে আনার, সেই বিধ্বস্ত রাস্তা থেকে আপনি সঠিক সুন্দর রাস্তায় ফিরে আসার কিন্তু পথ তৈরি হয়ে যাবে। বিশেষ করে যেসব মকর রাশির মানুষরা অংশীদারি কর্মে জড়িয়ে আছেন তাদের পার্টনার এ সময় আপনার বিষয়ে সঠিক উদ্যোগ নেবে। আপনার সন্তান হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, হাজবেন্ড হতে পারে, সন্তান, মা বাবা, ভাই বোন, যে কেউ হতে পারে। যদি আপনারা অংশীদারিত্বের ভিতরে কিছু থাকেন, কোনো ব্যবসা থাকেন, আপনার ব্যবসায়িক পার্টনার, রক্তের সম্পর্ক নয় কিন্তু আপনার বন্ধু, তা সে আপনাকে কিন্তু সঠিক পথে ফিরিয়ে আনার উদ্যোগ নেবে। তবে বিদেশে যারা আছেন অথবা বিদেশ রিলেটেড ব্যবসা করেন বা চাকরি করেন বা রিমোট জব করেন, যাই করেন না কেন, বিদেশি কোনো কোম্পানিতে কাজ করেন, সেসব মকর রাশিদেরকে সবকিছু দায়িত্ব নিজেকেই নিতে হবে। বিদেশে থাকলে আপনাকে নিজেকেই নিতে হবে, অন্য কেউ কিছু করবে না। অর্থাৎ আপনি বিদেশে বসবাস করলে এককভাবে প্রচেষ্টার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারবেন, এই বিধ্বস্ত জীবন থেকে বেরিয়ে আসতে পারবেন। পাশাপাশি বুধ গ্রহের শুভ প্রভাবে, বুধ গ্রহ এ সময় মকর রাশিতে শুভ প্রভাব দিবে। এই বুধ গ্রহের শুভ প্রভাবে মকর রাশিতে এপ্রিল মাসের মাঝামাঝি সময় সবকিছু সুষ্ঠুভাবে চলবে, সুষ্ঠুভাবে আপনি পরিচালিত করতে পারবেন। তবে আপনি আপনার জীবনকে কিভাবে পুনর্গঠন করবেন এবং এর জন্য কতদূর আপনাকে যেতে হবে, আপনি স্টুডেন্ট হন, চাকরিজীবী হন বা ব্যবসায়ী হন, না হলে আপনি ফ্যামিলি লাইফে আপনি কি করবেন না করবেন, আপনি কতদূর যাবেন, তার সম্পূর্ণ বিষয়টি সেসব মকর রাশির নিজের সম্পূর্ণরূপে ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে কিন্তু নির্ভর করে। আপনি কি করবেন না করবেন, কতটুকু পড়াশোনা করবেন, আপনি বিদেশে থাকবেন না দেশে চলে আসবেন, আপনার জীবনে রিকনসিলিয়েশন হবে কি হবে না, এটা কিন্তু একান্তই এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে আছে। অন্যদিকে মকর রাশিদের এই সময় নিজের ত্বকের অর্থাৎ চামড়ার কিন্তু এক্সট্রা কেয়ার নিতে হবে। অর্থাৎ আপনি কোনো ফাঙ্গাস জনিত সমস্যায় পড়তে পারেন, আপনার কোনো চুলকানি হতে পারে, কোনো ধরনের একটা ছত্রাকজনিত সমস্যা আপনার হয়ে যেতে পারে, দাঁত বলেন বা যে কোনো ধরনের আঁচিল বলেন, আপনাকে যন্ত্রণা দিতে পারে, অতিরিক্ত হয়ে যেতে পারে। কারণ অসংখ্য মকর রাশিরা এ সময় ত্বকের রোগ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। এরপরে বন্ধুরা এপ্রিল মাসের যে শেষের 10টি দিন আছে, অর্থাৎ 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি এই 10টি দিন মকর রাশিদের পেশাদারি ক্ষেত্রে আপনাকে দুর্দান্ত সফলতা বয়ে আনবে। আপনি পেশাদারিত্ব যদি বজায় রাখেন, আপনি যে কোনো পেশা হোক, সেটি বিজনেস হতে পারে, সেটি আপনি টিচার হতে পারেন, পুলিশ হতে পারেন, আপনি যে কোনো কাজ আপনি করছেন, সে কাজে কিন্তু দুর্দান্ত সফলতা এ সময় বয়ে আনবে, যা আপনাকে আনন্দিত করবে। যদিও এটি কেবল একটি দীর্ঘযাত্রার শুরু হবে। এমন হতে পারে যে আপনি কোনো বিজনেস বড় ডিলিংস আপনার সাথে হয়ে গেল, এমন হতে পারে যে আপনি সরকারি কোনো সাপ্লাইয়ের কোনো একটা চুক্তি হয়ে গেল, সিমেন্ট সাপ্লাই দিবেন, ইট সাপ্লাই দিবেন, রড সিমেন্ট সাপ্লাই দিবেন, এ ধরনের কোনো কিছু আপনি পেয়ে রাতারাতি কিন্তু বিশাল একটা বিষয় এখানে কিছু মকর রাশির ক্ষেত্রে কিন্তু ঘটবে, যার প্রাথমিক স্টেজটা শুরু হবে, কিন্তু দীর্ঘ পথ আপনার কিন্তু আপনি পাড়ি দিতে পারবেন। আগামী 10-12 বছর আপনাকে এখান থেকে কিন্তু যোগান দিবে, অর্থের যোগান দিবে, অথবা আপনি এখান থেকে সুবিধা পাবেন। তাই আনন্দ করার জন্য এখনো কিন্তু সঠিক সময় নয়, আপনাকে কিন্তু এটাকে বিল্ড আপ করতে হবে। অনেকেই আছেন চুক্তি হয়ে যাওয়ার পরে হই উল্লাস করেন, এটা করা ঠিক হবে না, কারণ এখনো শনি 7.5-এর ভিতরে আছেন। আপনাকে ঠিক করে আনতে কিন্তু আগামী 6 মাস কাজ করতে হতে পারে। এপ্রিল মাসের শেষের দিকে গ্রহদের পজিশন অনুসারে মকর রাশির জন্য কাজের উচ্চ গতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে। এজন্য আপনি কাজের গতিটাকে কিন্তু উপরের দিকে ঠেলে ধরে রাখবেন, একেবারে উচ্চ গতিতে করার চেষ্টা করবেন। এখানে কিন্তু অবহেলা করলে কিন্তু সেই আশানুরূপ ফল পাবেন না। এই সময় স্কিল ডেভেলপ করার জন্য যারা শর্ট কোর্স অথবা লং কোর্সে ভর্তি হবেন বা অলরেডি হয়েছেন, তাদের জ্ঞান আরো বৃদ্ধি পাবে। এটা আপনার জন্য পজিটিভ হবে, কর্ম স্থায়ী হওয়ার গ্যারান্টি কিন্তু বৃদ্ধি পাবে। আপনি যদি কোনো এমন আছে যে আপনি কোনো কন্ট্রাক্টারি করবেন, আপনার কোনো লাইসেন্স নেই, কিন্তু লাইসেন্সটা আপনি নেওয়ার জন্য কোনো শর্ট কোর্স বা কোনো কোর্সে ভর্তি হলেন, এটি কিন্তু আপনাকে অনেক বেশি উপকৃত করবে এবং আপনার উন্নতির গ্যারান্টি কিন্তু আপনি নিজেই তৈরি করতে পারবেন। বেশিরভাগ মকর রাশিদের কর্মক্ষেত্রে এ সময় একটি ভিন্ন উৎস থেকে সাহায্য নিতে হবে। এটি হতে পারে কোনো বন্ধু বান্ধব, কোনো ব্যাংকের ঋণ বা যে কোনো কিছুই হতে পারে। ভিন্ন একটি উৎস থেকে আপনাকে সাহায্য নিতে হবে। আপনার সন্তানের থেকে নিতে হতে পারে, আপনার ভাইয়ের থেকে নিতে হতে পারে, মা বাবার থেকে নিতে হতে পারে। অনেকেই আছে যে 30 লাখ, 50 লাখ, 1 কোটি, 2 কোটি, 5 কোটি ধার নিয়ে বা জমি বন্ধক রেখে ব্যাংক থেকে টাকা নিয়ে কাজ করে। এ সময় আমি দেখছি যে আপনাকে একটা ভিন্ন উৎস থেকে সাহায্য নিতে হবে। সেটি কি মেধা নিবেন নাকি সেটি অর্থ নিবেন, এটি নির্ভর করে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। অনেক আছেন যে মেধা ধার নেবেন, হয়তো কাউকে এই সময় আপনি রিকোয়েস্ট করতে হবে যে তার বুদ্ধি দিয়ে বা তার লাইসেন্সটা ধার করে আপনি তার লাইসেন্সের উপরে কাজ করবেন, এমন কিছু হতে পারে। উদাহরণস্বরূপ সহকর্মীদের অভিজ্ঞতা আপনি গ্রহণ করতে পারেন, অর্থাৎ আপনার যে সহকর্মী আছে আপনার অভিজ্ঞতা নেই, তাদের অভিজ্ঞতা দিয়ে আপনি এই সময় হয়তো কাজ করতে পারেন। তবে আমি পজিটিভই দেখছি, নেগেটিভ কোনো কিছু নেই এখানে। অন্যদিকে এপ্রিলের শেষে মঙ্গল গ্রহের প্রভাবে দুটি বিপরীতমুখী শক্তিকে একত্রিত করতে হবে। অর্থাৎ এমন হতে পারে আপনার দুজন ভাই আছে, তারা একজন আরেকজনকে দেখতে পারে না, তাদেরকে আপনি একত্রে আনবেন, বা আপনার দু সন্তান তাদেরকে আপনি একত্রে আনবেন, অথবা আপনারা তিনজন পার্টনার মিলে কাজ করেন, আপনার এক পার্টনার আরেক পার্টনারকে সহ্য করতে পারে না, সে চায় না যে একসাথে কাজ করবে, আপনাকে হয়তো তাদের দুজনকে একসাথে করতে হবে এবং এতে আপনি সফল হবেন। আমি দেখতে পাচ্ছি যে দুটি বিপরীতমুখী শক্তিকে আপনি একত্রে করবেন। বিষয়টি মকর রাশিদের পরিস্থিতিকে একটি আশাবাদী বিকাশের পথে এগিয়ে নিয়ে যাবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে, জোরালোভাবে ঘটবে। অন্যদিকে মকর রাশির শিক্ষার্থী যারা আছেন তারা মাসের শেষে বিশেষভাবে শিক্ষায় মনোযোগী হয়ে উঠবেন। মাসের মাঝামাঝি সময় পর্যন্ত যাই থাক না কেন, মাসের শেষের দিকে আপনার কনসেন্ট্রেশন বেড়ে যাবে। তাই যে কোনো ধরনের পরীক্ষা উত্তীর্ণ হওয়ার সক্ষমতা এই সময় বৃদ্ধি পাবে। যারা চাকরির জন্য পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু বিষয়টি অত্যন্ত শুভ হবে এই সময়টি। বিদেশে যারা বসবাস করে আছেন বা বসবাস করেন তাদের এই সময় ইতিবাচক কম্পন বাড়ানোর জন্য তর্ক এড়িয়ে মেডিটেশনের সময় ব্যয় করলে শুভ ফল আসবে। এই যে বললাম কম্পন, এটা হচ্ছে ভাইব্রেশন, এক ধরনের পজিটিভ ভাইব্রেশন যদি আপনারা পেতে চান এই সময় কিন্তু মেডিটেশন করলে অনেকটাই আপনারা পজিটিভ ভাইব্রেশন পাবেন। এতে কিন্তু আপনার ভাগ্যর শুভত্ব, পজিটিভনেস বেড়ে যাবে। অর্থাৎ আপনি দেশের বাইরে জটিলতায় পড়ে থাকলে তর্ক না করে ধ্যান করুন, অর্থাৎ মেডিটেশন করুন। দেশের বাইরে অর্থাৎ বিদেশে যারা আছেন, দেশের ভিতরে হয়তো কম বেশি হবে, কিন্তু বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যেসব জটিলতায় আছেন তার জন্য কিন্তু তর্ক না করে আপনাকে মেডিটেশন করতে হবে এবং বিভিন্ন উপায়, সমাধান বা বিকল্প পথ এ সময় কিন্তু অটোমেটিকলি আপনাদের ব্রেনে কিন্তু চলে আসবে। আপনারা এই জন্য মেডিটেশন করুন, দেখবেন যে শুভ পথ পেয়ে যাবেন। আর যদি খুব সমস্যা থাকে আমি বলবো যে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন এবং সেই অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে আপনার ব্যক্তিগত বার্থ চার্ট বা জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে কোন কোন গ্রহগুলো সমস্যা করছে তার প্রতিকার করিয়ে নিলে কিন্তু শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আমাকে কিন্তু অসংখ্য মানুষ Bangladesh এর ভিতরে এবং Bangladesh এর বাইরে থেকে অসংখ্য অজস্র মানুষ আমাকে প্রতিনিয়ত নক করেন যে তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেওয়ার জন্য, হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, আমার যে স্ক্রিনে যে ফোন নাম্বারটি আছে, এই নাম্বারটিতে WhatsApp আছে। আপনারা WhatsApp text করুন, মেসেজ করুন, ফোন নাম্বারটিতে মেসেজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বুকিং দেওয়া হবে। অনেকেই আছেন যে সরাসরি ফোন করেন, সরাসরি ফোন করলে ফোন ধরা হয় না, সেটি আপনি WhatsApp করেন অথবা আপনি ফোনে করেন। সরাসরি ফোন করলে সে ফোন ধরা হয় না, অতিরিক্ত ফোন করলে কিন্তু তাকে ব্লক করে দেওয়া হয়। এই জন্য সরাসরি ফোন না করে আপনারা মেসেজ করুন, মেসেজ করলেই আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়া হবে, আপনাদের ট্যাক্সের রিপ্লাই দেওয়া হবে। অনেক আছেন যে মেসেজ করতে পারেন না, ভয়েস মেসেজ পাঠান, সেক্ষেত্রেও কিন্তু রিপ্লাই দেওয়া হবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।